প্রিয় দর্শক, ইসলামী ইতিহাসে এমন একজন মহান সাহাবী আছেন যিনি ছিলেন নম্রতা, উদারতা আর ইমানের আলো আলোকিত। নবীজির দুই কন্যার স্বামী, ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। আজকের পর্বে আমরা জানব তাঁর জীবনের আলোছায়াময় গল্প, কিভাবে তিনি ইসলাম গ্রহণ করলেন, কেমন ছিলেন তাঁর নেতৃত্ব, আর কিভাবে শহীদ হলেন এই জুন্নুরাইন, দুই আলোর অধিকারী মহান আত্মা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু। এর পূর্ণ নাম ছিল উসমান ইবন আফফান ইবন আবুল আস ইবন উমাইয়া। তিনি কুরাইশ গোত্রের বনি উমাইয়া শাখার অন্তর্ভুক্ত ছিলেন। জন্ম মক্কায়, কুরাইশদের এক সমৃদ্ধ পরিবারে। ছোটবেলা থেকেই তিনি শিক্ষিত, বুদ্ধিমান ও মার্জিত ছিলেন। তাঁর চরিত্রের পবিত্রতা এতটাই ছিল যে মক্কার লোকেরা তাকে ডাকত উসমান আলহাইজি, লজ্জাশীল উসমান। তিনি তরুণ বয়সেই ব্যবসায় দক্ষতা অর্জন করেন এবং সততা ও সত্যবাদিতার কারণে বিশাল সুনাম পান। মক্কার বণিক সমাজ তাকে সম্মান করত। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বার্তা প্রচার শুরু করেন, তখন উসমান রাদিয়াল্লাহু আনহু এর আত্মীয় ও বন্ধুদের অনেকেই ইসলাম গ্রহণে দ্বিধায় ছিলেন। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু সত্য চিনতে পেরেছিলেন। তিনি বলেন, আমি শুনলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে এক আল্লাহর ইবাদতে আহ্বান করছেন। আমি জানলাম এটা কোনো মানুষ বানানো কথা নয়, এটা সত্য। তখন তিনি নবীজির হাত ধরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং তিনি ইসলামের প্রথম দিকের চতুর্থ ব্যক্তি হিসেবে ঈমান গ্রহণ করেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের কিছুদিন পরেই নবীজির কন্যা হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা কে বিয়ে করেন। তাঁদের দাম্পত্য ছিল আদর্শ ও শান্তিপূর্ণ। রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর পর নবীজি তাঁকে দ্বিতীয় কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা এর সাথে বিবাহ দেন। এই কারণে তিনি জুন্নুরাইন অর্থাৎ দুই আলোর অধিকারী উপাধিতে ভূষিত হন। এমন সম্মান আর কোনো সাহাবীর ভাগ্যে জোটেনি। মক্কার কুরাইশদের নির্যাতন বেড়ে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের হাবশায় হিজরতের অনুমতি দেন। উসমান রাদিয়াল্লাহু আনহু ও তাঁর স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন প্রথম হিজরতের দলে। তারা নিজেদের ব্যবসা, সম্পদ, ঘরবাড়ি সবকিছু আল্লাহর রাস্তায় ত্যাগ করেন। এই ত্যাগ ছিল ইসলামের ইতিহাসে এক অনন্য উদাহরণ। মদিনায় হিজরতের পর উসমান রাদিয়াল্লাহু আনহু নবীজির অন্যতম ঘনিষ্ঠ সাহাবী হয়ে ওঠেন।
তাঁর দানশীলতা ছিল অতুলনীয়। যখন মুসলমানরা পানির সংকটে পড়ে, তিনি একটি ইহুদির কূপ বিরু রুমাহ কিনে দেন উম্মতের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, উসমান, তুমি জান্নাতের কূপ কিনে নিলে। তাছাড়া তাবুক অভিযানে নবীজি যখন মুসলমানদের অনুদানের আহ্বান জানান, উসমান রাদিয়াল্লাহু আনহু দেন এক হাজার উট, সত্তরটি ঘোড়া এবং দশ হাজার দিরহাম নগদ অর্থ। নবীজি আনন্দে বলেন, এরপর উসমানের কোনো কাজ আল্লাহর কাছে ক্ষতি করবে না। নবীজির ইন্তেকালের পর প্রথমে খলিফা হন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপর উমর রাদিয়াল্লাহু আনহু। উমর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর মুসলমানদের পরামর্শে উসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হন। তার শাসনকাল ছিল বারো বছর, যার প্রথম ছয় বছর ছিল শান্তি, সমৃদ্ধি ও ইসলামী প্রসারের যুগ। তার নেতৃত্বে ইসলামী সাম্রাজ্য বিস্তৃত হয় মিশর, আফ্রিকা, পারস্য এবং আর্মেনিয়া পর্যন্ত। তিনি প্রতিষ্ঠা করেন ইসলামী নৌবাহিনী, যা পরবর্তীতে ইসলামী বিশ্বজয়ের পথ খুলে দেয়। তার সবচেয়ে বড় অবদান ছিল কুরআন শরীফের সংরক্ষণ ও একীকরণ। বিভিন্ন অঞ্চলে কুরআনের ভিন্ন পাঠ রোধে তিনি এক কমিটি গঠন করেন, যার নেতৃত্বে ছিলেন হজরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু। এই কমিটি নবীজির যুগের হাফেজদের তত্ত্বাবধানে মূল কপি তৈরি করে, যা আজও পরিচিত মুসহাফে উসমানী নামে। এটা ছিল এমন এক অবদান যা ইসলামী ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার শাসনের পরবর্তী ছয় বছর ছিল কঠিন পরীক্ষা। ইসলামী সাম্রাজ্য যখন বিশাল হয়ে যায়, কিছু দূরবর্তী অঞ্চলে বিদ্রোহী ও মুনাফিকদের ষড়যন্ত্র শুরু হয়। তারা জনগণের মাঝে ভুল তথ্য ছড়িয়ে দেয়, খলিফাকে অন্যায়ভাবে অভিযুক্ত করে বিভ্রান্তি সৃষ্টি করে। উসমান রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সহনশীল ছিলেন। তিনি বলতেন, আমি চাই না আমার জন্য মুসলমানদের রক্ত ঝরুক। তাঁর এই নম্রতা ও ধৈর্যই প্রমাণ করে তিনি ছিলেন সত্যিকার অর্থে আল্লাহভীরু নেতা। অবশেষে বিদ্রোহীরা মদিনায় প্রবেশ করে এবং খলিফার বাড়ি অবরোধ করে। তাঁর স্ত্রী নাইলা রাদিয়াল্লাহু আনহা বারবার অনুরোধ করছিলেন আত্মরক্ষার জন্য ব্যবস্থা নিতে, কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজির কথা শুনেছি, তিনি বলেছেন, উসমান, একদিন তোমাকে জান্নাতের বিনিময়ে কষ্ট ভোগ করতে হবে। অবশেষে কুরআন তেলাওয়াতরত অবস্থায় তাকে হত্যা করা হয়। তার রক্ত ঝরে সেই কুরআনের পাতায়, যা আজও ইতিহাসে অমর হয়ে আছে। উসমান রাদিয়াল্লাহু আনহু এর জীবন ছিল লজ্জাশীলতা, দান, নম্রতা ও ধৈর্যের প্রতীক। তিনি কারও প্রতি রাগ পোষণ করতেন না, কাউকে অপমান করতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, উসমানের মতো লজ্জাশীল ফেরেশতারা পর্যন্ত হয় না। তাঁর রেখে যাওয়া ঐতিহ্য আজও আমাদের শেখায় যে ক্ষমতা কখনো অহংকার নয়, বরং আমানত। প্রিয় দর্শক, হজরত উসমান জুন নূরাইন রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের শেখায় ধৈর্য, দান ও আল্লাহ ভীরুতার প্রকৃত অর্থ। যদি তাঁর জীবনের এই অনুপ্রেরণাময় গল্প আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ইসলামিক ইতিহাস পর্ব দেখতে।